নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম chal fulkopi বা fulkopir pulao. তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দেই এই সুস্বাদু রেসিপিটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে এক কাপ চিনি আতপ চাল বা গোবিন্দভোগ চাল, যে কোনো একটা নিলেই হবে। এইটা এবার আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আছে একটা মাঝারি সাইজে ফুলকপি, এরকম বড় টুকরো করে কাটা। এটা কেটে খুব ভালো করে আমি ধুয়ে রেখেছি। এখানে আছে প্রায় পনেরোটা কাজু বাদাম, যেটা আমি হাফ করে নিয়েছি। আর আছে কয়েকটা কিশমিশ। কাজু বাদাম কিশমিশ যে তার পছন্দ মতো নেবে। এইবারে গ্যাস অন করে একটা কড়াই আমি গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এক চা চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কাজু বাদাম, দিয়ে হালকা বাদামি করে ভেজে নেব। কাজু বাদামটা হালকা ব্রাউন হয়ে গেছে, দিয়ে দিলাম কিশমিশ। কয়েক মিনিট আমি নেড়ে নিচ্ছি। কিশমিশটা যখন ফুলে উঠবে তখন বুঝবে যে এটা হয়ে গেছে। কিশমিশগুলো ফুলে উঠেছে, মানে ভাজা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি তুলে নিলাম। দিয়ে দিলাম দুই টেবিল চামচ সয়াবিন অয়েল, যে কোনো রিফাইন্ড তেল দিলেই হবে। দিয়ে দিলাম ফুলকপির টুকরোগুলো, দিয়ে এটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এইবার এটা এক প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। দিয়ে দিলাম আরও এক চা চামচ ঘি। দিয়ে দিলাম দুটো তেজপাতা, চারটে ছোট এলাচ, দেড় ইঞ্চি দারচিনি আর একটা বড় এলাচ। দিয়ে এটা আমি কয়েক সেকেন্ড নেড়ে নেব। এবারে দিয়ে দিলাম ধুয়ে রাখা চালগুলো, দিয়ে এটা কয়েক মিনিট নেড়ে নিচ্ছি। একটা সুন্দর না গোবিন্দভোগ চাল বা চিনি শক্কর চালের গন্ধ বেরোবে, কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত ভেজে নেব।
চালটা ভাজা হয়ে গেছে, ফ্লেমটা কমিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি একটা মশলা। এর মধ্যে আছে হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দেড় চা চামচ আদা বাটা। দিয়ে এটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রায় মিডিয়াম ফ্লেমে, লো টু মিডিয়াম ফ্লেমে এটা ভাজবো কয়েক মিনিট, প্রায় দু থেকে তিন মিনিট এটা ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দেবো আমি দু কাপ জল। এক কাপ নিয়েছিলাম চাল, সেই মেপে দু কাপ জল আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নিলাম। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপিগুলো। এটাও একটু মিশিয়ে দিলাম জলটার সাথে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, যে যেমন লবণ পছন্দ করবে দেবে। আর দিয়ে দিলাম ওয়ান থার্ড চামচ চিনি, গুঁড়ো চিনি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ছোট বাটি হাফ বাটি মটরশুঁটি। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি ঢেকে দিলাম। ঢেকে ফ্লেমটা মিডিয়ামে করে দিচ্ছি। এটা প্রায় তিন থেকে চার মিনিট আমি ফুটিয়ে নেব। প্রায় চার মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুলছি। খুলে এবার একটু হালকা করে নেড়ে নেব যাতে চালগুলো ভেঙে না যায়। মাঝখান থেকে কখনো দেবে না, সাইড থেকে তুলতে হয়। হালকা করে নেড়ে ওপর নিচ করে দিলাম। আরও একবার ঢেকে দিচ্ছি। ঢেকে এটা আমি তিন মিনিট মতো রেখে দেবো। তিন মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুলে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু কিশমিশগুলো। দিয়ে এটা খুব সাবধানে মিশিয়ে দেব হালকা করে। খেয়াল রাখতে হবে যাতে চালগুলো ভেঙে না যায়।
এবারে লো ফ্লেমে এটা প্রায় আরও তিন থেকে চার মিনিট আমি রেখে দেবো। চার মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। দেখো কতটা ঝরঝরে হয়েছে। এবারে চেক করে নিচ্ছি চালটা কতটা সেদ্ধ হলো। একটু বাকি আছে, খুব সামান্য। এই সময় আমি ওপর থেকে দিয়ে দিলাম আরও এক চা চামচ ঘি। গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে ঢেকে ওপরে যে ছিদ্রটা আছে না, ঢাকনার যে ফুটোটা আছে, ওটা একটা কাগজ দিয়ে বন্ধ করে দেবো। দিয়ে আমি দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুললাম। দেখো কতটা ঝরঝরে হয়ে গেছে। এবারে দেখিয়ে দিচ্ছি সেদ্ধ কীরকম হলো। একদম সেদ্ধ হয়ে গেছে দেখো। এখানে দিয়ে দিচ্ছি, হাতাটার মধ্যে দেখিয়ে দিচ্ছি, দেখেছো সেদ্ধ হয়ে গেছে অথচ ঝরঝরে হয়েছে। এটাকে না fulkopir pulao বলা যেতে পারে। এবারে একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। chal fulkopi আমরা বলি, ছোটবেলায় এটা মা খুব করতেন, খেতাম। আসলে স্বাদে কিন্তু পোলাওয়ের মতো। তাহলে বন্ধুরা তৈরি chal fulkopi বা fulkopir pulao. পোলাও সব সময় ঝরঝরে কিন্তু হতেই হবে, খুব বেশি সেদ্ধ হয়ে গেলে একদম ভালো লাগে না। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আর একটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।